কিন্তু এটা তো বিচার না, এটা তো একটা নাটকের মঞ্চ। আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না। নাটক হবে, নাটকে অনেককে ফাঁসি দেয় না, তার মানে কি আগে ফাঁসি পরে আইন। এই যে মনে করেন আপনি বড়ই গাছ শুনবেন, সেই বড়ই গাছে বড়ই ধরবো, সেটা তিতা হবে না মিঠা হবে আপনি আমি কেউই জানি না, সেটা তো আদৌ বড়ই ধরবে কিনা সেটাও জানি না, রায় খালাস পাবে নাকি খালা মৃত্যুদণ্ড পাবে সেটাও আমরা জানি না, কিন্তু তারা জানে। কারণ কি? কারণ হচ্ছে রায়টা তারা লিখে আগেই রাখছে। এরা বলেছে প্রথমে যে ৮,০০০ লোক মারা গেছে, ৮,০০০ লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে বললো কি, এরপরে বললো ৩,৫০০ লোক মারা গেছে। ৩,৫০০ লোক মারা যাওয়ার পরে বলে কি না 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 ২,৫০০ লোক মারা গেছে। ২,৫০০ লোক মারা যাওয়ার পরে বলে কি ১,৫০০ লোক মারা গেছে। আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে ৮৪৫ জন। এখন ৮১৫ জন।
15 জন।
তাহলে শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে, কোনো পুলিশকে, কোনো আর্মিকে, বিডিআরকে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এদেরকে রক্ষা করবা, রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায় সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না, পৃথিবীর কোনো আইনে বিচার চলে না। ২০২৪ সালের মামলা চলে না। পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে, সে মানুষ না, সে জানোয়ার। সে আইন বোঝে না, সভ্যতা বোঝে না, যুদ্ধ বোঝে না, যুদ্ধ অপরাধের বিচার বোঝে না। এটা তো একদম ক্লিয়ার। ১৯৭১ সালে যারা পরাজিত হয়েছে, ১৯৭১ সালের ক্ষতটাকে তারা এই ২০২৪ সালে ২৫ সালে এসে সেই ক্ষতটায় মলম দেওয়ার চেষ্টা করতেছে। দেশে একটা কথা বলে, আন্দায় আন্দাজ করে লাতের চোটে হাতি মরে। হাতির সাইজে বোঝে না আর নিজের সাইজে বোঝে না যে লাথি দিয়ে হাতি মারতে পারবে না। সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ফাঁসি দেওয়া হচ্ছে ভূতাপেক্ষ নীতি দিয়ে, যেটাকে বলে রেট্রোস্পেক্টিভিটি। অর্থাৎ যুদ্ধাপরাধের বিচার করার জন্য ১৯৭১ সালে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ, অ্যাগ্রেশন এবং আরেকটা হলো গণহত্যা, এই বিচারগুলো করার জন্য তখন কোনো আইন বাংলাদেশে ছিল না। তখন ১৯৭৩ সালে ভূতাপেক্ষ নীতি, যেটাকে বলে রেট্রোস্পেক্টিভিটি দিয়ে বাংলাদেশের পার্লামেন্ট স্পেসিফিক্যালি সুনির্দিষ্ট কতগুলো অপরাধের বিচার সুনির্দিষ্ট টাইমে সংগঠিত হয়েছে, তার জন্য এই অ্যাক্টটি করা হয়েছে। আমার কথা যদি আপনি বিশ্বাস কেউ না করেন বা না বুঝতে চান, তাহলে আপনারা দেখেন আর্কাইভে আছে ১৯৭৩ সালের ৭ জুলাই থেকে ১৭ জুলাই পর্যন্ত বাংলাদেশের সংসদে এটা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে, সেটা হ্যান্ডসার্ট গুলো পাওয়া যায়। সেই হ্যান্ডসার্টে আপনি যদি দেখেন পরতে পরতে বলা আছে ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পর্যন্ত সময়ে যখন বাংলাদেশের সরকার বাংলাদেশের ভিতরে থেকে আইন, শাসন, বিচার কোনো কিছু করতে পারে নাই, তারা কলকাতায় এবং ওই মুজিবনগর সরকার করে প্রবাসী একটা সরকার পরিচালনা করছে, যার জন্য আমাদের ২.৫ লক্ষ নারীকে যে ধর্ষণ করা হয়েছে, 30 লক্ষ শহীদদেরকে যে হত্যা করা হয়েছে, মানুষদেরকে যে দেশতায়িত করা হয়েছে, ধর্মান্তরিত করা হয়েছে, বাড়িঘর লুট করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, এই বিষয়গুলোর বিচার করার জন্যই কিন্তু 1973 সালের এই ইন্টারন্যাশনাল ক্রাইমস অ্যাক্ট, অপরাধ বিচার এই অ্যাক্টটি করা হয়। এবং আমাদের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল করা হয়েছিল, সেখানে কিন্তু এটার বিচার এই আইনে করা হয়েছে। আজকে যে বিচারটি তারা করতে চাচ্ছে ওটা হচ্ছে কখন? 1900 বা 2024 সালের 5 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সময়। এখন 5 জুলাই থেকে 5 আগস্টের ভিতরে বাংলাদেশে একটা সরকার ছিল, বাংলাদেশে আইন ছিল, পার্লামেন্ট ছিল, সংসদ ছিল, বাংলাদেশের সংবিধান ছিল এবং বাংলাদেশে একটা আইন আদালত ছিল। তাহলে এরপরে আবার 3 দিন পরে ডক্টর ইউনূস যখন ক্ষমতা নেয়, তখনও কিন্তু একটা বিচারালয় আছে, একটা পার্লামেন্ট নেই, একটা সরকার আছে, আইন আছে, সবই আছে। তাহলে আপনি এখন যে বিচারটি করতেছেন এই 24 সালে পলিটিক্যাল কনফ্লিক্টের কারণে, দেখেন একটা জিনিস বুঝতে হবে, পলিটিক্যাল একটা টার্মোয়েল গেছে কয়দিন? এক মাস। এই এক মাস সময়ে রাষ্ট্রের দায়টা কি? বাংলাদেশ যে রাষ্ট্র, বাংলাদেশ রাষ্ট্রের দায় হচ্ছে আপনি যদি রেল জ্বালান আপনাকে প্রটেক্ট করতে হবে। কে প্রটেক্ট করবে? রাষ্ট্রের বাহিনী। কোন বাহিনী? পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, আনসার বাহিনী। এবং আপনি যদি টেলিভিশন ভবন জ্বালায় ফেলেন, রেডিও ভবন জ্বালায় ফেলেন, তাহলে আপনাকে সেখানে প্রতিহত করতে হবে। এটা রাষ্ট্রের আইন। এই আইনটা আজকের না, এটা বাংলাদেশে না, সমগ্র পৃথিবীতে যেই কোনো জায়গায় যখন উন্মত্ত জনতা যদি কোনো না কোনো ভাবে রাষ্ট্রের সম্পদ এবং রাষ্ট্রের জনগণের জীবন নাশ করতে চায়, তাদেরকে দমন করা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব। শেখ হাসিনা যদি কোনো ব্যক্তিকে, কোনো পুলিশকে, কোনো আর্মিকে, বিডিআরকে এই দায়িত্ব দিয়ে থাকে যে তোমরা এদেরকে রক্ষা করবা, রক্ষা করতে গেলে রিজনেবল ফোর্স তুমি প্রয়োগ করলে যদি কোনো লোক মারাও যায়, সেটার জন্য কিন্তু বাংলাদেশের আইনে না, পৃথিবীর কোনো আইনে বিচার চলে না। যদি আনরিজনেবল কোনো ফোর্স, আপনি 1 লক্ষ লোক নিয়ে আসবেন, আপনি টেলিভিশন ভবন জ্বালায় ফেলবেন, তাহলে পুলিশ কি করবে? পুলিশ সবাইকে চুমা দিবে। এই চুমা দিয়ে দিয়ে আপনার কি বলে যে কোলাহল বন্ধ করবে না, এটা হয় না। এবং দেখেন এরা বলেছে প্রথমে যে 8,000 লোক মারা গেছে, 8,000 লোকের জন্য মারা যাওয়ার পরে এরপরে বললো কি, এরপরে বললো 3,500 লোক মারা গেছে। 3,500 লোক মারা যাওয়ার পরে বলে কি, না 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 2,500 লোক মারা গেছে। 2,500 লোক মারা যাওয়ার পরে বলে কি 1,500 লোক মারা গেছে। আর এখন সর্বশেষ যে সংস্করণ বাইর হলো বলে 845 জন। এখন 815 জন। তাহলে আপনি একটা কথা বলি, আন্দায় আন্দাজ করে লাফের চড়ে হাতি ধরে, হাতির সাইজে বুঝে না আর নিজের সাইজে বোঝে না যে লাথি দিয়ে হাতি মারতে পারবে না। সেই রকম লোক ওই রাজাকারের যারা ডিফেন্স করেছে সেই তাজুলকে দিয়া এখন বাংলাদেশে মুক্তিযোদ্ধাকে ফাঁসি দেওয়া হবে। এই বাংলাদেশ, এটা 1971 সালে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ। সেই বাংলাদেশে যে আইন দিয়ে আপনি বিচার করছেন, এই আইন এই বিচারের জন্য নয়। এই দেশে প্রত্যেকটা অপরাধের বিচার করার জন্য আলাদা আলাদা আইন আছে, কিন্তু যুদ্ধ অপরাধের বিচারের আইন দিয়া আপনি বিচার করছেন বাংলাদেশ স্বাধীন করার জন্য যারা মুক্তিযুদ্ধ করছে, যে পরিবার সর্বস্ব দিয়ে দিয়েছে, যে মানুষ রণাঙ্গনে যুদ্ধ করেছে, 72 সংগ্রাম করেছে সংবিধানের জন্য, 75 বঙ্গবন্ধু হত্যার পর সংগ্রাম করেছে, 90-এর গণ আন্দোলনে সংগ্রাম করেছে, 2001-এ সংগ্রাম করেছে, আর আপনি তাদেরকে হত্যা করার জন্য যে আইন দিয়া বিচার চলে না। আপনাকে বলি, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনারা যখন এই বিচার করেন, গণহত্যার বিচার করলেন বা যুদ্ধাপরাধীদের বিচার করলাম যখন আমরা মানবতা বিরোধী, তখন কিন্তু আইনটাতে একটা সংশোধনী আনা হয়েছিল। এখন এই আইনটাতে সংশোধনী হয় না, আবার কিন্তু বলা যেতে পারে, কিভাবে বলা যেতে পারে যে এই আইনটা 73 সালে যেটা হয়েছিল সেটাকে এখন নতুন করে নতুন করে নতুন প্রেক্ষাপটে কিন্তু একটা আইন করা যেতে পারে। এই আইনটা যদি করতে হয় তাহলে পার্লামেন্ট ছাড়া বাংলাদেশে অন্য কোনো কেউ আইন করতে পারে না। বাংলাদেশে কোনো কালে রাজতন্ত্র ছিল না, রাজা ছিল না, কোনো প্রজা ছিল না, বাংলাদেশে ছিল জনগণ এবং জনগণের সরকার। এই জনগণের সরকার হলো একটা পার্লামেন্ট। এই পার্লামেন্ট যদি কোনো বিচার করার জন্য একটি আইন প্রণয়ন করে, সেই আইনটা কিভাবে ডিপেন্ড করা যায় আমরা দেখব। আজকের 2024 সালের মামলা চলে না। পৃথিবীর কোন সভ্য মানুষ যদি বলে এই মামলা চলে, সে মানুষ না, সে জানোয়ার। সে আইন বোঝে না, সভ্যতা বোঝে না, যুদ্ধ বোঝে না, যুদ্ধ অপরাধের বিচার বোঝে না। আপনাকে বলি, পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ অপরাধের বিচার হয়েছে। টোকিও ট্রায়াল হয়েছে, হিদেকি তোজোর যখন বিচার হয় জাপানে, টোকিও ট্রায়ালে পৃথিবীর 9টা দেশ থেকে 10 জন বিচারককে নিয়ে একটা ট্রায়াল করা হয়েছে। সেই বিচারে বাংলাদেশের একজন বিচারক ছিল, তার নাম হচ্ছে রাধা বিনোদ পাল, বাঙালি।
বাঙালি।
উনি কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিস ছিলেন, তার বাড়ি হচ্ছে পাবনা। সেই রাধা বিনোদ পাল 10 জন জাস্টিসের মধ্যে 9 জন জাস্টিস হিদেকি তোজোর মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেছে। একমাত্র বিচারক আমাদের এই রাধা বিনোদ পাল, উনি বলছেন না, এই অপরাধ যারা সংগঠনের সময় 1945 সালে যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে আণবিক বোমা বর্ষণ করা হয়েছে, এই বর্ষণ ও আণবিক বোমা বর্ষণ হচ্ছে টোটাল মানবাধিকার লঙ্ঘন। এটা আর যদি বিচার করা না যায় তাহলে রাজনৈতিকভাবে যে যুদ্ধ অপরাধ হয়েছে সেটার বিচার আপনি করবেন কি করে? তো সেই জন্য উনি কিন্তু হিদেকি তোজোর মৃত্যুদণ্ড অ্যাপ্রুভ করেন নাই। উনি বলছেন যে এটা ন্যাশনাল জাস্টিসের এগেনস্টে। বাংলাদেশে যেটা হচ্ছে, আজকে যদি ওই রাধা বিনোদ পাল বেঁচে থাকতো, তাকে দিয়ে বক্তৃতা করানো যেত, তাকে দিয়ে কথা বলানো যেত। আপনি দেখেন যে যুদ্ধাপরাধের বিচার তো আমরা চাই, আওয়ামী লীগ তো একটা শান্তিকামী দল, আওয়ামী লীগ সবসময় যুদ্ধাপরাধীদের বিচারের পক্ষে। আমরা এখনো চাই যুদ্ধাপরাধীদের বিচার, আরো যারা আছে তাদের বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। কিন্তু এখন যা হচ্ছে এটা যুদ্ধাপরাধীর বিচার নয়, এটা হচ্ছে ডক্টর ইউনূসের একটা তামশা। এই তামশাটা করছে কাকে দিয়ে? যারা যুদ্ধাপরাধীদের বিচারের সময়ে ওই যুদ্ধাপরাধীদের পক্ষে ছিল তাদেরকে দিয়ে। ওই কর্নেল তাহেরের একটা ফাঁসি দেওয়া হয়েছিল, আপনারা জানেন কিনা? বাংলাদেশের যে কনস্টিটিউশন, ওই বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে, বাংলাদেশের যে পেনাল কোড, ওই পেনাল কোড অনুসারে বলা আছে যদি কোনো মানুষের ডিসএবিলিটি থাকে তাহলে তাকে, হ্যাঁ, পঙ্গু, পাগল অথবা গর্ভবতী নারী, এইরকম যদি অবস্থা থাকে তাহলে তাদেরকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হইলেও সেটা এক্সিকিউট করা হবে না। এবং কর্নেল রশিদকে, কর্নেল তাহেরকে কিন্তু এই তিন